অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান রোগীকে সকালে দেখতে গেলে সারাদিনের জন্য 70,000 ফেরেশতা তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ মাফের দোয়া করতে থাকে এবং জান্নাতে সে একটি বাগানের মালিক হয়ে যায়। তিরমিজি শরীফ এবং মুসলিম শরীফ, হাদিস নং 1187। হাদিসটি আবার পড়ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান রোগীকে কেউ যদি সকালে দেখতে যায় তাহলে সারা দিনের জন্য 70,000 ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে এবং সে জান্নাতে একটি বাগানের মালিক হয়ে যায়। আরেকটি হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে গিয়ে তিনবার বা সাতবার এ দোয়াটি পাঠ করবে, তবে মৃত্যু রোগ ব্যতীত কোনো প্রকার রোগেই তার শরীরে থাকতে পারবে না। আবার বলছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে গিয়ে এই দোয়াটি তিনবার বা সাতবার পাঠ করবে, তার শরীরে মৃত্যু রোগ ব্যতীত অন্য কোনো প্রকার রোগ থাকতে পারবে না। দোয়াটি হল, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আবার পড়ছি, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান রোগীকে সকালে দেখতে গেলে সারাদিনের জন্য 70,000 ফেরেশতা তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ মাফের দোয়া করতে থাকে এবং জান্নাতে সে একটি বাগানের মালিক হয়ে যায়। তিরমিজি শরীফ এবং মুসলিম শরীফ, হাদিস নং 1187। হাদিসটি আবার পড়ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান রোগীকে কেউ যদি সকালে দেখতে যায়, তাহলে সারা দিনের জন্য 70,000 ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে এবং সে জান্নাতে একটি বাগানের মালিক হয়ে যায়। আরেকটি হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে গিয়ে তিনবার বা সাতবার এ দোয়াটি পাঠ করবে, তবে মৃত্যু রোগ ব্যতীত কোনো প্রকার রোগেই তার শরীরে থাকতে পারবে না। আবার বলছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে গিয়ে এই দোয়াটি তিনবার বা সাতবার পাঠ করবে, তার শরীরে মৃত্যু রোগ ব্যতীত অন্য কোনো প্রকার রোগ থাকতে পারবে না। দোয়াটি হলো, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আবার পড়ছি, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক।